এ বাবা, এ আমার আমার গলা যাইতেছে।
গলা তো জ্বলবই, পানির মধ্যে বিষ মিশানি ছিল।
আমি আগেই জানতাম তুই তারে দিয়ে আমার মারার ট্রাই করবি, এই কারণে আমি তোর থেকে বেশি টাকা দিয়ে তারে কিনে আনিছি।
আরে এটা বিষ না, স্যালাইন ছিল।
কিন্তু এবার তোরে বাঁচাইব কে?
আমি জানতাম তুই তারে তোর পক্ষে নিয়ে নিত, তাই আমি তোর চেয়েও টাকা বেশি দিয়া ওরে আবার কিনা নিছি। সরি রনি।
ওই দাঁড়া, আমি আগেই জানতাম যে তুই তারে আবার তোর পক্ষে নিয়ে আনিছিস, তাই আমি আগেই ওর চাকুটা সরাই একটা নকল চাকু রেখেছি। এই দেখ আমার কিছুই হয় নাই।
এত দিকে টুইস্টের উপরে twist. আমি জানতাম তুই এমন একটা কাজ কিছু করতে পারোস, তাই তোরে মারার লেগে আমি একটা স্নাইপার রেডি করে রাখছি। উপরে তাকায় দেখ। Hey, shoot. Hello hello, গুলি করে না কে রে?
হ্যাঁ, আমি জানতাম তুই আমারে মারার লাগে স্নাইপারের খোঁজ করছস। আমি তারা টাকা দিয়ে কিনতেও চাইছিলাম, কিন্তু পরে টাকা বাঁচাইতে গিয়ে আর তারা কিনি নাই।
তাইলে সে গুলি করে না কেন?
আরে আমার ডায়লগ তো শেষ করতে দে। তাই আমি তোর স্নাইপারের বিরিয়ানির প্যাকেটে পেট খারাপের মশলা মিশিয়ে দিছি, আর সে এখন টয়লেটে। আরে দাঁড়া দাঁড়া, দম নে। টাকা বাঁচায় কি করছিস শুনবি না? টাকা বাঁচাই আমি আমেরিকা থেকে আয়রন ম্যান নিয়ে আইছি। এইবার তোমার কি হবে সান্দু?
আমি আগেই খোঁজ পাইছি তুই আমেরিকা থেকে আয়রন ম্যান আনতাছস, তাই আমি নিজের কিডনি বেচা ক্যাপ্টেন আমেরিকারে নিয়ে আইছি। Captain.
Hi, I'm Captain America.
এতে কম খরচে হানি আমিরও আনা যায়।
তো যুদ্ধ শুরু করা যাক। আয়রন ম্যান, এদের সবাই শেষ করে দে। এ দাঁড়াও দাঁড়াও, এনে না, এটা আমার বাসা, ওই পাশে এয়ারপোর্ট খালি আছে, ওই না যাও।
ক্যাপ্টেন আমেরিকা, তুমিও যাও।
A few moments later.
বুঝলাম না, এতক্ষণ হয়ে গেল তারা আয় না কেন?
শালা নাকি মইরা টইরা গেল নাকি?
ওই তোর কি আর কোনো প্ল্যানিং ট্যানিং আছিল?
আমার কিডনিও নাই, প্ল্যানিংও নাই। তোর প্ল্যানিং আছে?
আমার টাকাও নাই, প্ল্যানিংও নাই। তাইলে কি ভিডিওটা এখানে শেষ করা যায়?
প্ল্যানিং যখন নাই, ভিডিও শেষই কইরা দে।
হয়, এটাই ভালো। পরবর্তী এপিসোডে না হয় পারমাণবিক বোমার মনে।
আমার কাছে প্ল্যানিং আছে। আমি জানতাম তোরা দুইটার কারণে একদিন পৃথিবী হুমকির মুখে পড়বো, এই জন্য আমি চতুর্দিকে অ্যাটম বোম ঠিক করে রাখছি।
ওই সেইসব কি কয়?
এসব কি কইতেছস তুই?
ঠিকই কইতাছি, এই দেখ, আমি বললাম কিভাবে?
কারণ তুই একটা ছাগলের বাচ্চা, নিজে গোবর ফেলে খাড়াই করে বোমা ফাটাইছিস, তুই মরবি না তো কে মরবে?
এই শালার লিগা মরছি, মার শালারে।
It's the motherfucking Eagle Double.